আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল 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 না ঠিক রান্না ঠিক আগ মুহূর্তে ছাদে গেছি সবজি আনতে। তো আজকে চাল কুমড়া কাটবো, কিন্তু পুঁই শাকগুলি দেখতে এত ভালো লাগছিল তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এক পশলা কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফোঁটাগুলি চাল পাতায় পড়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখা যায় পুঁই শাক এত হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, অনেক হয়েছে, খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। কালকে আবারও কাটবো, অবশ্যই কালকে কাটবো, প্ল্যান করে রেখেছি যে কালকে পুঁই শাক কাটবো। অনেক বড় বড় হয়ে গেছে, বেশি বড় হলে খেতে ভালো লাগবে না, ডোগা শক্ত হয়ে যাবে, এই জন্যে কাটতে হবে কালকে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার ভিডিওটি যারা কন্টিনিউ করেছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লাগে ভালো লেগে থাকলে ভিডিওটি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। তো এই যে মূলাগুলি কিন্তু মাশাআল্লাহ ভালোই মোটা হয়েছে কয়েকদিনেই, দুই তিন দিনে। দুই তিন দিন আগেও চিকন চিকন ছিল, কারণ হচ্ছে দুই তিন দিন বৃষ্টি হয় নাই। আর মূলাতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না, যখন মূলা ধরতে শুরু করে তখন হতে শুরু করে তখন কিন্তু পানি দিতে হয় না, এর তাহলে মূলা ভালো মোটা মোটা হয়। আর এই যে আমার চন্দ্রমল্লিকা গাছে মিলিবাগ অ্যাটাক করেছে, তো কিছুই না, শুধু এখন ডিটারজেন্ট পানি স্প্রে করে দিলেই মরে যাবে। আর আমি যদি হাতের কাছে মানে চোখে পড়ে তাহলে সবসময় এভাবে হাত দিয়ে টিপে মেরে ফেলি। তো এক পশলা বৃষ্টির কারণে কিন্তু গাছগুলি দেখতে অনেক ভালো লাগছে আর ঝোপালো হয়ে আসছে মোটামুটি চন্দ্রমল্লিকা গাছগুলি, তো অনেক ভালো লাগছে। তো চলেন চাল কুমড়া কাটি। আমার একটা গাছে চাল চারটে চাল কুমড়া ধরেছিল, আপনাদের সাথে শেয়ার করেছি। আর চারটার ভিতরে একটা যথেষ্ট বড় হয়েছিল, আর সেটা খেয়েছি। কালকে একটা দেখি যে না অনেক ছোট হয়ে আছে, তো ওইটা কেটে ফেলেছি। আর আজকে এই দুটা কাটবো, এগুলি এটা মোটামুটি খাওয়া যাবে, বেশ খানিকটা বড় হয়েছে, আর একটা কাটবো। তো এই চাল কুমড়াগুলি এত ছোট থাকার কারণ হচ্ছে যে একটা গাছে চারটা চাল কুমড়া রেখেছি, আবার ওই টবে কিন্তু আমার সাজনা গাছটাও আছে, একটা করলা গাছও ছিল। তো গাছটা মানে খাবার পরিপূর্ণভাবে পায়নি, যার কারণে আমার চাল কুমড়াগুলি বড় হয়নি। তো আপনারা খেয়াল রাখবেন টবের গাছে একসাথে এত বেশি ফল না রাখার। যদি আমি প্রথম থেকেই ফেলে দিতাম তাহলে কিন্তু এমনটা হতো না। আর অনেক আপু ভাইয়ারাই তাদের কাছে চাল কুমড়া হয় না, হতে চায় না, তো তারা অবশ্যই কাটিং করে দিবেন আর রেগুলার খাবার দিতে থাকবেন। আর টবে বেশি গাছ বসাবেন না, বেশি হয়তো বা ভাববেন বেশি গাছ বসালে বেশি ফল পাবো, এটা কিন্তু না। একটা গাছেও কিন্তু ভালো ফল পাওয়া যায় যদি প্রপার যত্ন নেন। বেশি গাছ বসালে বেশি শিকড় হবে, মাটি খাবার মাটির থেকে খাবার গ্রহণ করে নিবে, তখন গাছ কিন্তু ফল দেওয়ার সময় ভালো হবে, ভালো থাকবে না। এই জন্য আপনারা খেয়াল রাখবেন টবের গাছে একটা কিংবা দুইটা গাছ রাখতে। আর ফলের সংখ্যাও কিন্তু এক দুইটার বেশি, সর্বোচ্চ গেলে তিনটা রাখতে পারেন, দেখতে পারেন হয় কি না। কারণ আমার গাছে যেহেতু একসাথে একটা টবে কয়েকটা গাছ ছিল, এজন্য মূলত আরও হয়নি। আর চাল কুমড়া কেটে নিয়েছি, এই ডোগাটা কোনো নতুন শাখা বের হতে দেইনি, আমি কেটে কেটে ফেলে দিয়েছিলাম যেন চাল কুমড়াগুলি হয়। এর জন্যে আমি এই পুরানো ডোগাটা কেটে দিব। আর ওইদিকে একটা নতুন ডগা বের হচ্ছে, ওটা রাখলেও রাখবো, আর না রাখলে গাছটা পুরোটাই কেটে দিব, সেটা পরে দেখে নেব। তো মনটা আমার আজকে এই পর্যন্ত, এখন পর্যন্ত ভালো আছে, আরও কিছুক্ষণ ভালো থাকবে, তারপরে কিন্তু খারাপ হয়ে যাবে। কেন খারাপ হলো জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে এই লাউ গাছটা কয়েকদিন আগেই লাগিয়েছি, আর একবার হচ্ছে রাসায়নিক সার, জৈব সার তো অলরেডি আছে, মাটি তৈরির আগে ছিল। আর এইদিকে লজ্জাবতী গাছটা দেখেন, রিপোর্ট করার পরে আর বৃষ্টি পাওয়ায় কি সুন্দর হয়ে উঠছে, দিন দিন ওর সৌন্দর্য যেন বেড়েই যাচ্ছে। এদিকের মূলাগুলিও মোটামুটি বড় হয়েছে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, যখন মূলা হতে শুরু করবে তখন পানি খুব বেশি একটা দিবেন না। যখন একেবারে শুকিয়ে যাবে, মাটি শুকনা হয়ে যাবে, তখন অল্প পানি দিবেন, আবারও হচ্ছে শুকিয়ে দিবেন। এভাবে মূলা করলে কিন্তু অনেক ভালো হয়। আর এইদিকের পুঁই শাকগুলিও কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু খাওয়া হচ্ছে না। এই যে দেখেন কত বড় হয়ে গেছে, সব দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে পুঁই শাকগুলি, খাওয়া হচ্ছে না। তো এই যে এই চাল কুমড়াটাও হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হচ্ছে ভালো আছে, কিন্তু না, ওইদিকে যে দেখি এই যে দেখেন আমার গাছগুলি কিন্তু মারা গেছে। একটা গাছে তিনটা চাল কুমড়া ধরে আছে। তো এই তিনটা চাল কুমড়া ধরা অবস্থায় গাছটা মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে ঠিক কারণটা বুঝে উঠতে পারছি না। অনেক খারাপ লাগছে, যেহেতু একটা গাছে আমার তিনটা চাল কুমড়া ঝুলছে এখন, আর এমন পর্যায়ে চাল কুমড়াগুলি আছে আমি কিন্তু খেতে পারবো না। হতে পারে আমার গাছের বয়স কিন্তু অনেক বেশি হয়ে গেছে, শিকড় পচে বার্ধক্যজনিত কারণে হয়তোবা হতে পারে মারা যাচ্ছে, জানি না কেন। তবে অনেক কষ্ট লাগছে গাছটার জন্যে, যেহেতু ওই গাছটাই তিনটা আছে, আর এইটা আর ওই পাশে আরেকটা, এটা অন্য গাছের, এটাও কিন্তু যেটা গাছটা মারা যাচ্ছে ওইটার গাছের, ওই গাছের এটা একটু বড় আর দুইটা আর একটু ছোট ছোট আছে। তো এ অবস্থায় মারা গেল গাছটা, আমি আমার চাল কুমড়াগুলি খেতে পারবো না, অনেক খারাপ লাগছে। তো অনেক খুঁটিয়ে দেখার চেষ্টা করলাম আর বুঝে উঠতে পারলাম না। তবে হচ্ছে মাথা যেহেতু এখন খারাপ আছে, মানে মনটা খারাপ আছে, তো পরে বিকালে এসে আবার ভালো করে দেখব কি হয়েছে, কেন মারা গেল। আর এই চাল কুমড়াটার জন্য বিশেষ করে খারাপ লাগছে, এটা আরেকটু বড় হলেও কিন্তু খেতে পারতাম, এখন এ অবস্থায় খেতে পারবো না। তো এ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।